নমস্কার, আমি সুস্মিতা। আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকে আমি বানাবো নিরামিষ cholar dal. এই cholar dal খেতে অসাধারণ হয়, বানাতেও খুব সহজ। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা ভাজা মশলা তৈরি করব। তার জন্য নিয়ে নিলাম একটা শুকনো লঙ্কা, তার সাথে দিয়ে দিলাম গোটা ধনে, আর দেব গোটা জিরে, আর একটা দারচিনি আর এলাচ। দিয়ে এই সবকটা উপকরণ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তাপটা মিডিয়ামে রেখেই ভাজবো, বেশি তাপ দিলে আবার পুড়ে যেতে পারে। এই ভাজা মশলাটা ডালে দিলে খেতে খুব ভালো হয়, সেন্ট হয়। ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে ঠান্ডা করে আধ ভাঙা করে গুঁড়িয়ে নেব। ওই কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। আজকে আমি ডালটাকে সর্ষের তেলে রান্না করব, তার জন্য পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার ওতে ফোড়ন দেব। 5 ফোড়ন দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম একটা তেজপাতা আর হিং। হিংটা 5 ফোড়নের সাথে তেজপাতার সাথে ভালো করে 1-2 সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে আমি ডুমো ডুমো করে ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, আলুটাকেও দিয়ে দিলাম। আলুটাকেও কয়েক সেকেন্ড ভেজে নেব। যেহেতু ছোটো ছোটো কাটা, খুব বেশি সময় লাগবে না ভাজতে। আলুটা নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার ওতে কয়েকটা কাজু বাদাম আর কিচমিচ দিয়ে দিলাম। কিচমিচ আর আলুটাও ভালো করে বাদামের সাথে ভেজে নিয়েছি। আমি আগে থেকে কাঁচা লঙ্কা আর আদা বেটে রেখেছিলাম, দুটো কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদা। আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে তার সাথে দিয়ে দিলাম টমেটো বাটা। আদা, কাঁচা লঙ্কা, টমেটোটাকেও আলুর সাথে 2-3 মিনিট মতন নাড়াচাড়া করে ভেজে নেব। আদার যে একটা কাঁচা গন্ধ থাকে, একটু ভেজে নিলে ভালো হয়, কাঁচা গন্ধটা চলে যায়। তার সাথে দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ মতন হলুদ, আর দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই পছন্দ মতন দিতে হবে, যেহেতু cholar dal একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। আর নুনটা দিয়ে দিলাম পরিমাণ মতন। তার সাথে দিয়ে দিলাম ওই যে ভাজা মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম, সেই ভাজা মশলা থেকে 1 চামচ মতন ভাজা মশলা দিয়ে দিলাম। সব উপকরণ একসাথে ভালোভাবে আলুর সাথে ভেজে নেব। এই মশলাটা যত কষানো হবে খেতে তত ভালো হয়। মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যে ডালটা আগে থেকে 4-5 ঘন্টা ভিজিয়ে আমি দুটো সিটি মেরে নিয়েছি। ডালটা একটু মানে শক্ত আছে, খুব বেশি গলায়নি। এই ডালটা একটু শক্ত থাকলে খেতে খুব ভালো হয়, গলে গেলে খেতে ভালো লাগে না। ডালের যে একটা জল থাকে, সেই জল ভাবটা আলুর সাথে মশলার সাথে কষিয়ে নিলাম। তার সাথে দিয়ে দিলাম 1 চামচ চিনি। যেহেতু cholar dal নিরামিষ, একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। চিনিটাকেও ভালোভাবে ডালের সাথে প্রথমে মিশিয়ে নিলাম। এখন কড়াইটা শুকিয়ে গেছে, এবার ওতে পরিমাণ মতন জল দিয়ে দেব। জলটা অবশ্যই বুঝে দিতে হবে, যেহেতু আলুটাও ভাজা ডালটাও সেদ্ধ করা, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এবার ভালোভাবে আমি মিশিয়ে নেব, দিয়ে চাপা দিয়ে 10 মিনিট মতন কমিয়ে নেব ডালের জলটাকে। 10 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে ভালো করে আবারও আমি নেড়ে দেব। ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছে, আলুটা তো গলে গেছে। দেখুন, এই ডালটা রুটি, লুচি, পরোটা সবার সাথেই খেতে খুব ভালো হয়। নিরামিষ দিনে বানাবেন, আশা করি খুব ভালো লাগবে। এবার এতে আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো সানরাইজের। ঘিও দেওয়া যায়, আমি আর ঘি দিইনি। এর সাথে দেব ভাজা মশলাটা যেটা গুঁড়িয়ে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা দিয়ে দেব। আর কিছু দেব না। আজকে আমার cholar dal রেডি। পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।